আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো প্রসেস ফুড নিয়ে। সম্প্রতি প্রসেস ফুড নিয়ে আমাদের দেশে খুব আলোচনা হচ্ছে। এই প্রসেস ফুড কি বা এই প্রসেস ফুডের ভালো মন্দ সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। আশা করি আপনাদের কাজে লাগবে। প্রসেস ফুড জিনিসটা কি? যে কোনো ফুড বা খাবারের যেটা ন্যাচারাল বা প্রাকৃতিক যে স্টেটে থাকে, এটার যদি কোনো কিছু আপনি পরিবর্তন করেন তাহলে সেটাই প্রসেস ফুড। আমরা অনেকেই এই প্রসেস ফুডকে খারাপ মনে করি, বিশেষ করে আমরা যারা ডায়েট করি তারা এই যে প্রসেস ফুডটাকে আমরা এড়িয়ে চলি। এখন প্রসেস ফুড মানেই খারাপ না, বা অনেক জায়গায় আপনি প্রসেস ফুড এড়িয়ে চলতে পারবেন না। বিশেষ করে আমরা যারা প্রবাসে থাকি, আমরা এরকম দেশে থাকি যেই দেশে দেখা যায় যে প্রোডাকশন নেই বললেই চলে, বিদেশ থেকে খাবার আমদানি করে আনতে হয়।
আমরা যখন গ্রোসারি শপে শপিং করতে যাই, সেখানে সারি সারি যেই খাবারগুলা সাজানো থাকে ম্যাক্সিমামই কিন্তু প্রসেস ফুড। আপনি গ্রোসারিতে যাবেন, এই যে সারি সারি করে দুই পাশে সাজানো সবগুলাই কিন্তু প্রসেস ফুড। অর্থাৎ প্রসেস ফুড ছাড়া আপনি চলতেই পারবেন না। বা আপনি যখন রেস্টুরেন্টে যাবেন, কোনো একটা শপিং মলের ফুড কোর্টে যাবেন, ফুড কোর্টে যেই ভালো ভালো খাবারের দোকানগুলো রয়েছে, ওরা যে খাবারগুলো আপনার সামনে দেবে, পিৎজা দিবে বা স্যান্ডউইচ, বা আমরা যে মজার মজার খাবার খাই, অনেক সময় আমরা চিকেন রোস্টের চাইতে দেখা যায় যে আমরা চিকেন যে ফ্রাই সেটা পছন্দ করি বেশি। সো এই যে প্রসেসিং, অর্থাৎ এটা প্রসেসিং করেই কিন্তু করা, এবং এই যে প্রসেস ফুড, প্রসেস ফুডটাকে অ্যাভয়েড করার কিন্তু সুযোগ নেই। আপনি যে জায়গায় যাচ্ছেন, যখনই একটা রেস্টুরেন্টে যাচ্ছেন, তখন কিন্তু আপনাকে প্রসেস ফুড খেতে হচ্ছে। রেস্টুরেন্টের কথা বাদ দিলাম, ওখানে আপনার সিলেক্ট করার সুযোগ থাকে আপনি কি খাবেন কি খাবেন না। যখন আমরা কোনো একটা পার্টিতে যাই, যখন কোনো অনুষ্ঠানে যাই, যখন কোনো মিটিংয়ে যাই, তখন আমাদের সামনে যে খাবারগুলো দেওয়া হয় সেটাও কিন্তু ম্যাক্সিমাম প্রসেস ফুড।
আমরা যারা ডায়েট করি তারা একটা জিনিস করে থাকি, সেটা নিজের অজান্তে হোক, যে অন্যের খাবারের সমালোচনা খুব বেশি করে থাকি। এখন আপনি হয়তো ডায়েট করছেন, আপনার ডায়েট করতে পছন্দ, আরেকজনের হয়তো খেতে পছন্দ। আপনি ডায়েট করছেন ভালো, আপনি চুপ থাকেন, সমালোচনা না করে আপনি ডায়েট করে যান, আপনাকে তো কেউ না করছে না। বা আপনি অর্গানিক ফুড খাচ্ছেন, ভালো কথা, খান অর্গানিক ফুড। আমার তো অর্গানিক ফুড কেনার মতো সামর্থ্য নাও থাকতে পারে। আমেরিকায় কিন্তু অর্গানিক ফুড কিনতে পাওয়া যায় বা আলাদা গ্রোসারি শপ রয়েছে। আমরা কিন্তু সবাই সেটা এফোর্ড করতে পারি না বা সবাই সব কিছু কিনতে পারি না। তো যার কেনার সামর্থ্য নাই তাকে যদি আমি বলি যে ভাই এটা খাবেন না, এটা খারাপ, আমাকে কি এই জিনিসটা বলা ঠিক হবে? কারণ প্রত্যেকেরই কিন্তু আমাদের সামর্থ্যের বাইরে গিয়ে কিছু করার সুযোগ নেই। মনে করুন ফিলিস্তিনের গাজায় যারা আছে, যারা খাদ্য সংকটে আছে, তাকে আপনি প্রসেস ফুড দেন আর যাই দেন, তার খাবারটা দরকার, তার বেঁচে থাকা দরকার, ওখানে ভালো মন্দ বিবেচনা করার সুযোগ নেই। সো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কিন্তু আমাদের বিবেচনা করতে হয়। আমি সারাক্ষণ মাইকিং করে যাব এটা খারাপ এটা খারাপ, আমাকে আগে জানতে হবে যাদের সামনে আমি মাইকিংটা করছি তাদের ভালোটা গ্রহণ করার ক্ষমতা আছে কিনা। কেন অনেকেই প্রসেস ফুডকে খারাপ মনে করে? কারণ এই প্রসেস ফুডটা যখন প্রসেসিং করা হয় তখন এর পুষ্টিগুণটা কমে যায়। যেমন ধরুন শাকসবজি, আপনি শাকসবজি যখন খাবেন, যখন বেশি সিদ্ধ করবেন, প্রসেসিংটা করবেন খাবারের জন্য, তখন স্বাভাবিকভাবে এর পুষ্টিগুণটা কমে। আমরা যখন রান্না করি এটাও কিন্তু একটা প্রসেসিং, অর্থাৎ আমাদের খাবারের প্রয়োজনে বা স্বাদের প্রয়োজনে আমাদের প্রসেসিং করতে হয়। অনেক সময় প্রসেসিং করার সময় ওরা চিনি বা সুগার মিক্সড করে, যেটা খারাপ। অনেক সময় একটা ফ্লেভার দেয় বা আর্টিফিশিয়াল কালার দেয়, সেটা খারাপ। অনেক ক্ষেত্রে ট্রান্স ফ্যাট থাকে, সেটা খারাপ। অর্থাৎ যত বেশি আপনি আর্টিফিশিয়াল বা কৃত্রিম উপাদান অ্যাড করবেন তত বেশি খারাপ। আমাদেরকে মিনিমাম প্রসেস ফুডটা গ্রহণ করতে হবে। একটা হচ্ছে আনপ্রসেস ফুড, আপনি বাজার থেকে একটা ফল কিনে খেলেন বা আপনি নিজের বাগানে চাষ করা একটা সবজি আপনি নিজে খাচ্ছেন, এটা হচ্ছে আনপ্রসেস, যেখানে কোনো প্রসেসিং নাই। তারপর হচ্ছে মিনিমাম প্রসেস, অর্থাৎ মিনিমাম যে প্রসেসটুকু করতে হয় সেটা। তারপর বলি আমরা প্রসেস ফুড, তারপর হচ্ছে আলট্রা প্রসেস ফুড, যেটা শরীরের জন্য বেশি খারাপ। তাহলে মিনিমাম প্রসেসটা কি? মনে করুন আপনি একটা অ্যাপল বা একটা আপেল বাগান থেকে পেরে খেয়ে নিলেন, সেটা আনপ্রসেস, কোনো প্রসেস নাই। আপনি এখন আপেলের আচার খান, সেটা কিছুটা প্রসেস, মিনিমাম প্রসেস। আপনি সিরিয়াল খান, তার মানে এটা আরো একটু প্রসেস করা, একটা প্রসেস ফুড। কিন্তু এখন আপনি যদি একটা গামি খান বা দেখা যায় চকলেট খাচ্ছেন, তখন সেটা হচ্ছে কি আলট্রা প্রসেস, সেটা খাওয়া যাবে না বা সেটা শরীরের জন্য বেশি ক্ষতিকারক। আর একটু সহজ করে বোঝাই, মনে করুন আলু, আপনি একটা আলু নিলেন, এটা আনপ্রসেসড, এই আলুটা আপনি সিদ্ধ করে খেলেন, কিছুটা প্রসেস করা হলো। বা আপনি আলু ম্যাশ পটেটো বা আলু ভর্তা খেলেন, তাহলে এটা একটা মিনিমাম প্রসেস, সেটা আমরা খাই। এখন এটাকে যদি আপনি ফ্রেঞ্চ ফ্রাই বানান, সেটাও কিন্তু প্রসেসিং করা, প্রসেস ফুড, সেটাও আমরা অনেকেই খাই। তাহলে এখানে দেখুন লবণ দেওয়া হচ্ছে, এখানে তেল দেওয়া হচ্ছে, তাহলে এটা অলরেডি প্রসেস হয়ে গেল। আপনি ফ্রেশটা খেলে যে স্বাস্থ্যগত সুবিধা পেতেন এটা কিন্তু পাবেন না, তার মানে যেটা ক্ষতিকর তা কিন্তু না। এখন আপনি যদি চিপস খান, পটেটো চিপস, সেখানে অনেক কিছু দেয়া, সেটা আলট্রা প্রসেস, সেটা বেশি ক্ষতিকারক। এখন আমরা কিন্তু এটা প্রতিনিয়ত খাচ্ছি, কি পরিমাণে খাচ্ছেন সেটার উপর নির্ভর করতেছে। আপনি হঠাৎ একদিন খেলেন, সেটা তেমন কিছুই না, কিন্তু আপনি যদি রেগুলার খান তাহলে সেটা ক্ষতিকারক। এখন ইয়ং বয়সে আপনি অনেক খেলেন, তেমন কোনো প্রবলেম হবে না। আপনার যদি diabetes থাকে বা কোনো একটা স্বাস্থ্যগত প্রবলেম থাকে কিডনির, তখন যদি সেটা রেগুলার খান তখন প্রবলেম দেখা দেবে। অর্থাৎ আপনাকে জানতে হবে আপনি কতটুকু খাবেন।
প্রসেস ফুড মানেই কিন্তু খারাপ নয়। যেমন মিল্ক, আমরা আমেরিকায় যে মিল্কটা কিনি, দুধটা কিনি, সেটা কিন্তু প্রসেসিং করা এবং ওরা কিন্তু প্রসেস করে আমাদের ভালোর জন্য, ওরা ব্যাকটেরিয়াকে রিমুভ করে দেয় এবং সেটা যেন আমরা খুব ভালোভাবে খেতে পারি, আমাদের যেন কোনো জীবাণুই আক্রমণ না করে, এই জন্যই কিন্তু প্রসেসিংটা করা। এবং অনেক ব্রেকফাস্ট যে সিরিয়ালগুলো আমেরিকায় পাওয়া যায়, সেখানে অনেকগুলো ভিটামিন অ্যাড করা বা মিনারেলস অ্যাড করা বা আয়রন, জিঙ্ক এগুলো অ্যাড করা থাকে। অর্থাৎ আপনার সুবিধার জন্যই কিন্তু ওরা প্রসেসিংটা করে। তাই সব প্রসেস ফুডকে ঢালাওভাবে কিন্তু খারাপ বলা ঠিক না। আমরা যে ফ্রেশ ভেজিটেবলগুলো কিনি বা ফ্রুটসগুলো কিনি, মনে করুন আপনি এখানে আপেল গাছ থেকে আপনি আপেলটা পেরে খেতে পারতেছেন বা দোকানে গেলেও ফ্রেশ পাওয়া যায়, কিন্তু এই আপেলটাই যখন ইম্পোর্ট হয়ে আমাদের দেশে যায় বা অন্যান্য দেশে যায়, যে দেশে আপেলটা উৎপাদন হয় না, সেখানে কিন্তু এটা প্রসেসিং, কিছুটা প্রসেসিং করা লাগে। বা এই যে যেখানে ভেজিটেবল উৎপন্ন হয় না, অন্য দেশ থেকে ভেজিটেবল আসে, তারা কিন্তু কিছুটা প্রসেসিং করেই পাঠায় যেন ট্রান্সপোর্ট করার সময় এটা নষ্ট না হয়। এখন আপনাকেই ঠিক করতে হবে যে কোন প্রসেসিংটা আপনার জন্য ভালো এবং কোনটা খারাপ। এই যে আপনি যখন কিনবেন, কেনার সময় জাস্ট একটু চেক করবেন যে কি পরিমাণে ওরা সুগার অ্যাড করা। টোটাল ক্যালোরির যদি 10%-এর নিচে থাকে এই অ্যাডেড সুগারের পরিমাণ, তাহলে আপনি এটা খেতে পারবেন, অর্থাৎ আপনার তাহলে এত টেনশন করার কিছু নেই। কিন্তু যদি খাবারগুলো এরকম হয় যে ওখানে প্রচুর পরিমাণে ওরা সুগার অ্যাড করেছে বা প্রচুর পরিমাণে সল্ট অ্যাড করা, তখন কিন্তু সেটা ক্ষতিকারক। আর আলট্রা প্রসেস ফুড, যেই ফুডের কথা বললাম, আলট্রা প্রসেস, যেমন আমরা চিপসগুলা বাজারে যেমন সুস্বাদু কিনতে পাওয়া যায়, এগুলা কিন্তু এক্সট্রিম লেভেলের প্রসেসিং। আলট্রা প্রসেস ফুডগুলো আপনাকে বাদ দিতে হবে, কারণ এটা শরীরের জন্য খুবই ক্ষতিকারক। কিন্তু এটা মজাদার, কারণ এই যে ওরিও বিস্কিট বাচ্চারা খুবই পছন্দ করে, টোটাল দেখুন সুগার দেয়া 28% এখানে অ্যাডেড সুগার। সো এটা প্রচুর পরিমাণে খেলে অবশ্যই আমাদের শরীরের জন্য খারাপ হবে। তাই আপনি যখনই সেলফ থেকে পছন্দের জিনিসটা আপনি কিনবেন, তখন একটু চেক করে নেবেন যে কত পার্সেন্ট সুগার। এটাতে যেমন সুগার নাই, 0% সুগার, তাহলে তার মানে এটাতে মিনিমাম প্রসেসিং করা হয়েছে। অনেক সময় তারা কালার দেয় বা ফ্লেভার দেয়, আপনি দেখলেই বুঝতে পারবেন। এটা কিন্তু ক্ষতিকর, কারণ যে কোনো কালারিং এজেন্ট বা ফ্লেভারিং এজেন্ট যদিও ওরা মিনিমাম মাত্রায় অ্যাড করে, কিন্তু আপনি যদি রেগুলার খান তখন স্বাভাবিকভাবেই আপনার সেটা ক্ষতি করবে। তারপর যে জুসগুলো রয়েছে বা ড্রিঙ্কসগুলো রয়েছে, বা এই ড্রিঙ্কসগুলোতেও কিন্তু আপনি সুগারের পরিমাণ বা অন্যান্য যে ম্যাটেরিয়ালস অ্যাড করা সেটা আপনি অবশ্যই চেক করে নেবেন। আমাদের এই আধুনিক যুগে আমাদের চারপাশেই কিন্তু এরকম প্রসেস ফুড, এবং যেহেতু এক দেশ থেকে আরেক দেশে খাবার যাচ্ছে, মানুষ এখন হাতের কাছে অন্যান্য দেশের খাবার পাচ্ছে এবং যেই খাবারটা যেই দেশে অ্যাভেলেবেল না সেটাও কিন্তু চলে আসছে। এবং এই প্রসেসিং করা হয় আমাদের সুবিধার জন্যই, প্রসেসিং করা হচ্ছে বলেও কিন্তু প্রসেসিং করা হচ্ছে বলেই কিন্তু আমি আমেরিকায় বসে দেশীয় খাবারগুলো খেতে পারছি, বা যেই দেশে প্রোডাকশনটা হয় না, মরুভূমির দেশেও আপনি এখন সব কিছুই পাচ্ছেন, বা এক দেশের খাবার বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে পড়ছে। এখন এটা আমাদের ভালোর জন্যই করা হচ্ছে এবং আমরা যদি এটা ঢালাওভাবে সমালোচনা করি এবং আমরা যদি পার্থক্য করতে না পারি যে কোনটা মিনিমাম প্রসেস এবং কোনটা আলট্রা প্রসেস, কোনটা আমার জন্য ক্ষতিকারক।
আপনারা যারা ডায়েট করেন অনেকেই বলে থাকবেন যে আমি তো প্রসেস ফুড খাই না, প্রসেস ফুড খারাপ। আপনি প্রসেস ফুড খান, 100% আপনি প্রসেস ফুড খান। প্রসেস ফুড ছাড়া তো আমরা চলতেই পারবো না এবং প্রসেস ফুড ছাড়া খাবার অ্যাভেলেবলও না। আপনি যখনই মাংসটা রান্না করে খাচ্ছেন সেটাই তো প্রসেসিং হয়ে যাচ্ছে, এটা একটা প্রসেস ফুড। যখনই আপনি খাবারটাকে একটু পরিবর্তন করতেছেন সেটাই প্রসেস। সো আমরা যারা বলি যে আমি প্রসেস ফুড খাই না, এটা শতভাগ মিথ্যা কথা। প্রসেস ফুড ছাড়া কিন্তু আমাদের উপায়ই নাই। আপনাকে বেছে নিতে হবে প্রসেস ফুডের মধ্যে কোনটা হেলদি প্রসেস ফুড, সেটা বুঝবেন কি করে একটু বলি। আমরা যারা বাইরে থাকি আমাদের কিন্তু ফ্রেশ সবজি কেনার অনেক সময় সুযোগ নাই, বা অনেক সময় সবজি মার্কেটও থাকে না, ফার্মার্স মার্কেট থাকে না। আমাদের ফ্রোজেন ভেজিটেবল বা ফ্রোজেন ফ্রুটটা কিনতে হয়। এটা আপনি কিনতে পারেন, তেমন কোনো সমস্যা না, যেহেতু ফ্রেশটা নাই। আপনি ফ্রোজেন মিট বা ফ্রোজেন ফিশ, বাংলাদেশ থেকে যে মাছগুলো আমেরিকায় আসে আমরা ফ্রোজেন হিসাবে কিনে খাচ্ছি, হয়তো ওই স্বাদটা পাচ্ছি না, কিন্তু এটা যে ক্ষতি করবে ব্যাপারটা কিন্তু এরকমও না। তারপর can fruits বা ভেজিটেবল যেটা পাওয়া যায় সেটা, বা পাস্তা নুডলস, সেটাও কিন্তু মিনিমাম প্রসেস, সকালে নাস্তায় আমরা খাই। তাহলে এটা কিন্তু আমাদের খেতেই হয় এবং এটা খাওয়া ক্ষতির কিছু না। কিন্তু যখন আপনি দেখবেন আপনি এমন কিছু খাচ্ছেন, সিরিয়াল খাচ্ছেন যেখানে আর্টিফিশিয়াল সুগার অ্যাড করা, বেশি পরিমাণে সল্ট অ্যাড করা, সেটা আপনারা কি আছে সেই উপাদানটা চেক করলেই বুঝতে পারবেন, সেটা কিন্তু ক্ষতিকারক। আমরা যারা রেগুলার ফাস্ট ফুড খেয়ে অভ্যস্ত, মনে করেন বার্গার খাচ্ছেন বা মেক্সিকান ফুড টাকোস খাচ্ছেন বা পিৎজা খাচ্ছেন বা ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছেন, হটডগ খাচ্ছেন, স্যান্ডউইচ খাচ্ছেন, আমেরিকার যে ওয়েস্টার্ন কালচারটা আমরা নিয়ে যাচ্ছি এবং যারা রেগুলার এটা খাচ্ছেন, এই জিনিসগুলো কিন্তু শরীরে আটকে যাচ্ছে, এটা প্রসেসিং। কারণ ওরা যেই আপনার ম্যাটেরিয়ালসগুলো ইউজ করে আপনি কিন্তু জানেন না কি কি ইউজ করতেছে, বিশেষ করে ব্র্যান্ড যেই ভ্যালু, তারা কিন্তু এটা প্যাটেন্ট হিডেন রাখে। এবং এই যে প্রসেসিং করা, আলট্রা প্রসেস, এটা কিন্তু ক্ষতিকারক, সেটা আপনাকে মানতেই হবে যে এই জিনিসগুলা। কিন্তু আমাদের দেশীয় যে খাবার এবং আমাদের যে রান্না করি, আমাদের কিন্তু একটা ফুড হ্যাবিটটা কিন্তু ভালো। আমাদের ভালো ফুড হ্যাবিটটাকে নষ্ট করে আমরা ওয়েস্টার্নের দিকে ঝুঁকে যাচ্ছি, সেটাই কিন্তু বিপদ নিয়ে আসছে। আমেরিকার যে ডায়েট বা 60% ডায়েটের মধ্যে যে খাবারটা খায়, যদি বেশিরভাগই হচ্ছে প্রসেস ফুড। প্রসেস ফুড ছাড়া চলার উপায় নেই। আর আমাদের খাবারের ঢালাওভাবে সমালোচনা করাও ঠিক না, কারণ খাবার এটা আল্লাহর তরফ থেকে একটা রিজিক আপনার সামনে আসছে, আপনার ভালো লাগলে খাবেন, ভালো না লাগলে খাবেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতেন, ওনার পছন্দের খাবার উনি খেতেন, না হয় চুপ থাকতেন। আমাদের সেটাই করা উচিত। আর আমাদের যতটুকু আমরা পারি আমরা বেটার যে অপশন সেটা আমরা বেছে নেব। আশা করি প্রসেস ফুড নিয়ে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল থেকে অটোফেজি প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।